আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশে নির্বাচনী তফসিল ঘোষণার পরপর আমি বলেছিলাম বাংলাদেশের জন্য খুবই খারাপ সময় অপেক্ষা করছে। তার কিছুদিন পরেই কিন্তু হাদিকে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে জামাত হত্যা করে এবং হত্যা করার পর মির্জা আব্বাসের উপর দোষ চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। পরবর্তী সময়ে যখন সেটা পেরে উঠে নেয়, পর আওয়ামী লীগের উপর সকল দোষ চাপিয়ে দেয় এবং তার রেশ না কাটতে কাটতেই গতকালকে রাতেই কিন্তু বিএনপির অনেক বড় একটি নেতাকে গুলিবিদ্ধ করা হয়। গুলিবিদ্ধ করার পরে তাকে যখন হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানে তাকে মৃত ঘোষণা করা হয়। সে কিন্তু বিএনপির স্বেচ্ছাসেবক দলের ঢাকা উত্তরের সাধারণ সম্পাদক ছিল দুইবারের। খুবই দুঃসময়ে রাজনীতি করেছে, খুবই জনপ্রিয় একজন নেতা ছিল। বাংলাদেশে একের পর এক হত্যা হয়ে চলেছে তফসিল ঘোষণার পর। কারা হত্যা হচ্ছে? সবাই জনপ্রিয় মুখ এবং প্রভাবশালী ব্যক্তিত্ব ছিল। এই যখন পরিস্থিতি বাংলাদেশের, বাংলাদেশ আওয়ামী লীগও কিন্তু বসে নেই। বাংলাদেশ আওয়ামী লীগ গতকালকেই কিন্তু দিল্লিতে একটি বৈঠক করে। শেখ হাসিনা সেখানে যারা শীর্ষ পর্যায়ের নেতা আছে এবং মধ্যম পর্যায়ের নেতা আছে তাদের উদ্দেশ্য করে ক্লিয়ারলি বলে দেন, সকলে দেশে যাওয়ার প্রস্তুতি গ্রহণ করুন এবং আওয়ামী লীগ ছাড়া কিভাবে বাংলাদেশে ভোট হয় সেটাও আমরা একটু দেখতে চাই। কেন এগুলা বলার মানে হচ্ছে, বাংলাদেশ আওয়ামী লীগ যতবার 1971 সালের পরে নির্বাচন হয়েছে সকল নির্বাচনে অংশগ্রহণ করেছে, হারুক বা জিতুক সেটা ভিন্ন বিষয়, কিন্তু অংশগ্রহণ করেছে। কিন্তু এই প্রথমবার বাংলাদেশ আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করে ফেলছে এই ডক্টর ইউনূস সরকার। এবং শেখ হাসিনা কিছুদিন আগেও ক্লিয়ারলি বলে দিয়েছে, আওয়ামী লীগ যদি নির্বাচন অংশগ্রহণ শেষ পর্যন্ত নাই করতে পারে তাহলে আওয়ামী লীগের যারা কর্মী সমর্থক আছে এবং সাধারণ জনগণের উদ্দেশ্যে বলেছে কেউ ভোট কেন্দ্রে যাবেন না, no vote no vote. Clearly তিনি এই কথাটা বলেছেন এবং নেতাদের উদ্দেশ্য গতকালকে যে বৈঠক হয়েছে সেখানেও ক্লিয়ারলি বলেছেন যে আপনারা আওয়ামী লীগ ছাড়া যাতে ভোট হতে না পারে সেটার জন্য চেষ্টা করুন এবং দেশে সকলে যাওয়ার চেষ্টা করুন যারা যেতে পারবেন। এখন কি আওয়ামী লীগ রাজপথে নেমে ভোট বানচাল করার চেষ্টা করবে? অনেকের প্রশ্ন হতে পারে, রাজপথে নেমে ভোট বানচাল করার চেষ্টা করা ছাড়া কি অন্য কোনো উপায় আছে? না, অন্য কোনো উপায় নেই। বাংলাদেশ আওয়ামী লীগ যদি তাদের দাবি আদায় করতে হয় এবং এই নির্বাচনে সত্যিকারে অংশগ্রহণ করতে হয় তাহলে রাজপথে নেমে তাদের দাবি আদায় করতে হবে। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ ডক্টর ইউনূসের অধীনে নির্বাচন হোক সেটাই চাচ্ছে না। কারণ ডক্টর ইউনূসের অধীনে আওয়ামী লীগ যদি নির্বাচন করার সুযোগও থাকে বা নির্বাচন করতেও দেয়, বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে না। সে কারণে বাংলাদেশ আওয়ামী লীগ রাজপথে নেমে নির্বাচন অংশগ্রহণের জন্য আন্দোলন করবে না। ডক্টর ইউনূসের যাতে পতন হয়, ডক্টর ইউনূসের অধীনে যাতে নির্বাচন না হয় সেজন্য আন্দোলন করবে। যদি রাজপথে নেমে আন্দোলন করতে পারে বা সফল হয় তাহলে তো এই নির্বাচন হবেই না। আর যদি আন্দোলনে নামতে না পারে বা সফলও না করতে পারে তাহলে কি করতে হবে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদেরকে এবং সাধারণ জনগণকে, সেটা শেখ হাসিনা এক সপ্তাহ আগে ক্লিয়ার করে দিয়েছে। আপনারা কেউ ভোট কেন্দ্রে যাবেন না, কেউ ভোটও দিবেন না, কারণ এই নির্বাচনকে বিশ্বের কোনো দেশ স্বীকৃতি দিবে না। পাতানো নির্বাচনের সরকারও বেশি দিন টিকবে না। অপশন কি হলে কি করতে হবে সকল কিছু কিন্তু শেখ হাসিনা ক্লিয়ার করে দিয়েছে। আর বাকি যেগুলা বিতর্গত কথা আছে সেগুলো তিনি বৈঠকে তার শীর্ষ পর্যায়ে যে সকল নেতা আছে তাদের সাথে আলোচনা করেছে। জাস্ট বেসিকগুলো আমরা জানতে পেরেছি, সেগুলো আপনাদের সাথে জাস্ট তুলে ধরছি। কিন্তু এই বৈঠকটা খুবই জরুরি ছিল আওয়ামী লীগের। আওয়ামী লীগের এরকম রুটিন বৈঠক কলকাতায়, দিল্লিতে কিছুদিন পর পর হয়, কিন্তু এখন বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি অনুযায়ী শেখ হাসিনার এই বৈঠকটা জরুরি ছিল এবং নেতাদেরকে তার যে দিক নির্দেশনা দেওয়ার সেটা দেওয়ারও জরুরি ছিল। কিন্তু আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতাদেরও কিছু কর্তব্য আছে বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগের যে সকল কর্মীরা আছে তাদেরকে সংগঠিত করার ক্ষেত্রে। কিন্তু শেখ হাসিনা ছাড়া আমি এখনো পর্যন্ত কেন্দ্রীয় অনেক নেতাদেরকে দেখতে পাইনি তারা আওয়ামী লীগকে সংগঠিত করার জন্য অ্যাক্টিভলি কোনো কাজ করেছে। হয়তোবা গুটি কয়েক আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা আছে, তারা এই বিষয় নিয়ে খুবই কনসার্ন এবং খুবই গুরুত্ব সহকারে কাজ করছে, কিন্তু 50%-এর বেশি নেতা চুপচাপ বসে আছে। তারা হয়তো শেখ হাসিনার সাথেও কানেক্টেড না এখন, তারা তাদের ফ্যামিলি নিয়ে আছে, হাজার কোটি টাকার মালিক, তারা এখন আরামায়েশে জীবনযাপন করছে। তারা চিন্তা করছে 5 বছর যাক না, 5 বছর পরে গিয়ে চিন্তা ভাবনা করবো আওয়ামী লীগ কিভাবে ফিরে আসবে, কিভাবে আমরা আবার দেশে ফিরে গিয়ে রাজনীতি করব। এরা এই চিন্তায় আছে। আর এরা এমন সাইকেলে মাল হয়ে গিয়েছে, এদেরকে দিয়ে শেখ হাসিনারা চিন্তা ভাবনা করে লাভ নাই। নতুন নেতৃত্ব শেখ হাসিনা কিভাবে তুলে আনতে হবে সেদিকে ফোকাস দিতে হবে এবং তরুণদের এবং সিনিয়রদের মিশালেই আগামীর আওয়ামী লীগের নেতৃত্ব তৈরি করতে হবে। তা না হলে আওয়ামী লীগ আবার শক্তিশালী রূপে ফিরে আসা এবং ফিরে আসার পর রাজনীতি করে আবার ক্ষমতায় আসা কষ্টসাধ্য হয়ে যাবে। সেটা যাতে না হয়, শেখ হাসিনা যতদিন বেঁচে আছে, বেঁচে থাকা অবস্থায় আওয়ামী লীগকে সাংগঠনিকভাবে আরো শক্তিশালী করতে হবে, তরুণ এবং সিনিয়রদের মিশালে আওয়ামী লীগকে তৈরি করতে হবে। কারণ সকল জায়গায় তরুণদের এখন জয় জয়কার। তরুণ ছাড়া যতই বড় রাজনৈতিক দল হোক, একটা দল বেশি দিন টিকে থাকতে পারে না, সাংগঠনিকভাবে শক্তিশালী হয় না। আমাদের যারা সিনিয়র নেতৃবৃন্দ আছে আওয়ামী লীগের, তাদের পরামর্শ অনুযায়ী তরুণদের কাজ করতে হবে এবং তরুণদেরও কিছু পরামর্শ বা কিছু কথা সিনিয়রদেরও শুনতে হবে। যেটা যুক্তি আছে এবং যেটা গুরুত্বপূর্ণ কথা সেটা আমলে নিবা, যেটা গুরুত্বপূর্ণ না সেটা আমলে নেওয়ারও দরকার নাই। কিন্তু যদি আমরা সবকিছু সব জানতাম মনে করি, আমরা বয়স হয়ে গেছে, আমরা সিনিয়র, আমরাই সর্বে সর্বা, তাহলে কিন্তু একটা তো বেশি দিন টিকতে পারবে না। কারণ এখন আধুনিকায়নের যুগ, এখন রাজনীতিকে আধুনিকায়ন করতে হবে। তরুণদের মধ্যে অনেক নতুন নতুন চিন্তাধারা আছে, এগুলা সিনিয়রদের শুনতে হবে। তবেই বাংলাদেশ আওয়ামী লীগ সাংগঠনিকভাবে অনেক সুন্দর ও সুশৃঙ্খল দল হিসেবে ফিরে আসতে পারবে। জামাত কেন এত মুনাফিকি দল হওয়ার পরও, এত কম জনসমর্থন থাকার পরও তারা বিভিন্ন ইউনিভার্সিটি, তারপর বিভিন্ন জায়গায় এত সাংগঠনিকভাবে শক্তিশালী হয়েছে? তারা এই সকল বিষয় ফলো করে। তারা একটা বাচ্চা ছেলেও যদি জামাত শিবিরের কর্মী হয়, তার কথা শুনে যদি তার কথার মধ্যে লজিক থাকে সেটা তারা মানার চেষ্টা করে। কিন্তু অন্যান্য যে সকল রাজনৈতিক দল আছে তারা সেটা চর্চা করে না। তারা জামাত থেকে অনেক বেটার চিন্তাধারা, মতাদর্শ অনেক ভালো, কিন্তু যে মেইন রাজনৈতিক চিন্তাধারাটা আছে সকলকে মূল্যায়ন করার, সেটা কিন্তু অন্যান্য দলগুলো চর্চা করে না। সে কারণে অন্যান্য দলগুলা বড় দল হলো, জনসমর্থন থাকলেও সাংগঠনিকভাবে দুর্বল। সে কারণে জামাত ইসলামী ছোট দল হলো, ওই কিছু বিতর্গত সাংগঠনিক ব্যাপার, সুশৃঙ্খল এবং সকলের যে মতামত সেটাকে গুরুত্ব দেয়। সে কারণে তারা এখন বিএনপিকে নাচিয়ে ফেলতে পারছে আওয়ামী লীগের অনুপস্থিতিতে। বিএনপি জামাত থেকে 10 গুণ বড় দল, কিন্তু জামাতের কাছে প্রত্যেকটা জায়গায় মাইর খাচ্ছে। জাকসু নির্বাচনে মার খেলো, ডাকসুতে মার খেলো, চাকসুতে খেলো, এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয় তারা মার খেলো। তো এত জনসমর্থন দিয়ে কি বালটা ফেললো বিএনপি, কিছুই করতে পারলো না। জামাত মোটামুটি সকল ভালো ইউনিভার্সিটিগুলো তাদের দখলে নিয়ে নিল এই ব্যাপারগুলোর কারণে। তাই আগামীতে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, তাদেরকে এই মেইন বিষয়গুলো ফোকাস দিয়ে রাজনীতি করতে হবে। এই মেইন বিষয়গুলো ফোকাস দিয়ে রাজনীতি করলে আগামীতে বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে আবার ফিরে আসবে এবং বাংলাদেশের মধ্যে আবার ক্ষমতায় আসবে। আর তখন যদি ক্ষমতায় আসে সুশৃঙ্খল দল হিসেবে এবং বাংলাদেশের সবচেয়ে বড় দল হিসেবে, আবার 20 থেকে 30 বছর বাংলাদেশ শাসন করতে পারবে এবং বাংলাদেশকে আবারও মধ্যমার দেশে পরিণত করতে পারবে। যেটা শেখ হাসিনার আশা আকাঙ্ক্ষা ছিল সেটা আবার পূরণ হবে। এটা আপনাদেরকে আমি ক্লিয়ারলি বলে দিচ্ছি। আমি যে সকল কথাগুলো বলেছি খুবই গুরুত্বপূর্ণ কথা। এই সকল কথাগুলো যদি বাংলাদেশ আওয়ামী লীগের সিনিয়র নেতৃবৃন্দরা আমলে নেয়, তাহলে আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের জন্যই ভালো। কারণ মুক্তিযুদ্ধের সপক্ষের সবচেয়ে বড় দল হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। তাদের সকল কিছুই আমলে নিতে হবে, ছোটরা বলুক বড়রা বলুক, যেটাই সত্য এবং যেটা সঠিক কথা, যুক্তিযুক্ত কথা, সেটা আমলে নিলেই একটা দল শক্তিশালী হয় সাংগঠনিকভাবে। কিন্তু আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের যে সকল নেতারা আছে তারা তো অহংকারী, নিজেদেরকে সর্বসর্বা মনে করে, ড্যাম কেয়ার। তারা ক্ষমতায় থাকলে একরকম, ক্ষমতায় না থাকলে আরেক রকম। এভাবে করে একটা দল কখনো শক্তিশালী সাংগঠনিকভাবে রূপান্তরিত হতে পারে না। এটাই হচ্ছে চিরন্তন সত্য কথা, কেউ মানেন আর না মানেন। আশা করছি আপনারা সকল বিষয় বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।